নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি দুর্দান্ত একটা ফেস প্যাক নিয়ে, যেটা 2 থেকে 3 মিনিট যদি স্কিনের যত্ন করো, স্কিন নিজেই নিজের স্কিনের প্রেমে পড়ে যাবে। এত ভালো একটা ফেস প্যাক। এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা পাতা। হোম রেমেডি বানাবো, তাহলে হোম রেমেডিতে কেনা জিনিস কেন ইউজ করব, সেই কারণে আমি অ্যালোভেরা পাতা নিয়েছি। আর পাতাটাকে খুব ভালো করে ধুয়ে নেবে, যাতে সাইডের যে হলুদ হলুদ অংশ বেরোয় কষ কষ মতন, সেটা যাতে না থাকে, তাহলে কিন্তু স্কিনে অ্যালার্জি হবে। মানে যাদের অ্যালোভেরা পাতা সহ্য হয় না তাদের কিন্তু ওতে অ্যালার্জি হবে, আর যাদের সহ্য হয় তাদের কিচ্ছু হবে না। আর এই যে যদি অ্যালোভেরা পাতাটা খুব ভালো করে ধুয়ে নিই না, তাহলে না সবার অ্যালোভেরা পাতাতে কিচ্ছু হবে না। অনেকেই অ্যালোভেরা পাতাতে ভয় পায়, এই যে র যেটা সেটাতে ভয় পায়, বলে যে অ্যালার্জি হয়। কিন্তু খুব ভালো করে যদি আমরা একটু জলে ভিজিয়ে রেখে ধুই, 10 মিনিট জলে ভিজিয়ে রাখবো, কষটা পুরো জলে মিশে যাবে, তাহলে অ্যালোভেরা পাতা কিচ্ছু হবে না। এবার পাতা থেকে উপরের পাটটা খুব সাবধানে আমি তুলে নিয়েছি। উপরের যে পাতার যে উপরের যে খোসাটা আর কি, সেটা জেলটা, ভেতরে জেলটা নিচের পাতার নিচের অংশে রেখে উপর থেকে উপরের পাতার অংশটা আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে জেলটার মধ্যে দেখো ছুরি দিয়ে খুব ভালো করে অনেক কটা আঁচড় দিয়ে দিচ্ছি। আমি জেলটা কিন্তু তুলব না, হাতে সময় নেই, কিন্তু স্কিনের যত্ন করতে হবে, সেই কারণে এই পাতার মধ্যেই অ্যালোভেরা জেলের মধ্যে আমি কাট লাগিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম এটা কি, এটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো স্কিনে গ্লো আনতে এবং স্কিনকে পরিষ্কার করতে দুর্দান্তভাবে কাজ করে। আর দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো স্কিনকে গ্লো করতে সাংঘাতিকভাবে কাজ করে, আর স্কিনের যে সমস্ত সমস্যার সমাধান কিন্তু হলুদে থাকে। আর এই যে বললাম 2 টাকার থাকলেই, এবার 2 টাকার কি নিয়ে এসেছি আমি, এটা হচ্ছে কফি প্যাকেট। 2 টাকার যে কফি প্যাকেট, তার একটা প্যাকেট আমি দিয়ে দিলাম। দিয়ে আঙুল দিয়ে সবকটাকে খুব ভালো করে একটু এই অ্যালোভেরা জেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইবার এটাকে হাতে মুখে খুব ভালো করে দিয়ে নেবে, বিশেষ করে মুখে আর গলায় ভীষণ ভালো করে একদম মাসাজ করবে। ওই 3 থেকে 5 মিনিট, তার বেশি দরকার পড়বে না। একদম খুব ভালো করে মাসাজ করবে। মাসাজ করতে করতে দেখবে যে এই যে অ্যালোভেরার সঙ্গে কফি আর এই যে হলুদ গুঁড়ো এইসব মিশে গিয়ে একটা সাদা সাদা একটা ভাব চলে আসবে। তখন বুঝতে হবে মাসাজটা মোটামুটি কমপ্লিট হয়েছে একদম। মানে তখন এটাকে একদম নর্মাল জলে ধুয়ে ফেলবে। ধোয়ার পরে দেখবে স্কিন এক ধোয়াতেই কেমন চকচকে হয়ে যায়। একবার ধুলেই বুঝতে পারবে যে স্কিন চকচকে হচ্ছে এবং গ্লো হচ্ছে। এই দেখো একটা সাদা সাদা ফেনা ফেনা তৈরি হয়ে যাচ্ছে। এই অবধি কিন্তু পুরো মাসাজটা করতে হবে।
করে তারপরে ধোবে। এই দেখো আমার কিন্তু পুরো, না হলে কিন্তু বুঝবে যে হয়নি। এটা এই অবধি আসা মানে এটা পুরো কমপ্লিট মিশেছে, স্কিনের সাথে মেশাটা তো দরকার, না হলে কিন্তু মাসাজের কোনো মূল্য নেই। এবার খুব ভালো করে মুখে আর গলায়, আমি হাতে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি আর মুখে তোমাদের দেখাচ্ছি না। এটাকে একদম খুব ভালো করে দেখো, আমি কতক্ষণ ধরে প্রায় 3 থেকে 3.5 মিনিট তোমাদের সামনে আমি এটাকে মাসাজ করেছি, তারপরে ধুয়েছি। ধোয়ার পরে দেখবে হাতটা আমার কেমন চকচকে হয়ে গেছে। আর এটা ধোয়ার পরে কিচ্ছু না, নর্মাল যে কোনো ময়েশ্চারাইজার তোমরা যেটা যে ইউজ করো সেটা মাখিয়ে নেবে, ব্যাস, এটা আর কিচ্ছু লাগবে না। দুর্দান্ত কাজ করে। এই যে এই মানে মাসাজ করতে করতেই স্কিনটাকে বোঝা যায় যে কতটা পরিষ্কার হয়েছে। আমি হাতের সামনেটা দিয়েছি, পেছনটা দেইনি, এতেই বুঝতে পারবে। আশা করি রেমেডিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে এরকম খুব শর্ট টাইমে স্কিনের যত্ন এবং হেলদি খাবার মানে হেলদি রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার পাশে থেকো। আজ এই অবধি, টাটা, বাই বাই।